কেরে চামেলি, কি হইল?
একটা কথা,
কইলা
চাটমোহরের ওইদিকে না আর কোনো বায়না চায়না ধরেন না।
কে, সমস্যা কি?
লাস্ট আমরা যে বিয়ে বাড়িতে বাজাইছি, ওরাঙ্গ পাঁচ প্যাকেট সিগারেট দেওয়ার কথা কইছে, অথচ দিছে এক প্যাকেট মনমোহন বিড়ি।
হ্যাঁ হ্যাঁ, কস কি?
লিগাই কইতেছি চাটমোহর আর যাইতাম না, আপনি ওইদিকে আর বায়না চায়না ধরেন না।
শোন, তোর একটা কথা কই, তুই যে কথাটা কইছস তুই ঠিকই কইছস, ভুল কিছু কস নাই। কিন্তু বিষয় হইছে, একটা বাড়ি দেখে পুরা এলাকার বিচার করা ঠিক হইতো না। তোরা হইছস শিল্পী গোষ্ঠীর মানুষ, মনের মধ্যে বেশি কষ্ট চাপাই রাখা ঠিক না। তোরা ওই কষ্ট বুঝলে জাগা, বুঝছস? বুঝলে জাগা।
আচ্ছা ঠিক আছে উস্তাদ, বিষয়টা বুঝবার পারছি। উস্তাদ
এ ফুলমতি, তোর আবার কি হইলো?
আমার না একটা আবদার আছিল।
উনি কদিকে কি আপনার
এই যে আমার দোতলা মা, এই যে কল্যাণের ঢোলের লিগে শব্দটা শোনাই যায় না।
এখন কি করে লাগবো?
ওই যে বক্সের মধ্যে লাগাই নাম করে ঘুরাই ঘুরাই কি জানি আমার দোতলাটা একটু ওইটা লাগাই দিয়েন।
ঠিক আছে, লাগাই দি মনে। ললিতা, দেশ তো ওই যে ফুলমতি দুতারা কি লাগা লাগবো লাগাই দিস তো বোন, ওই খরচাপাতি যা লাগে আমি দি মনে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে উস্তাদ।
আচ্ছা, সামনে মাসের বারো তারিখে এটা বিয়া বাড়িতে বায়না ধরছে, ওই বাগেট বাজারে ঠর বাড়ির টুইসের বিয়া। তাহলে ওই যে বিয়েটা বাজাইতে হইব। মানে বিষয়টা হইছে, আঙ্গদের দল ছোট একটা লেডিস ব্যান্ড পার্টি আছে, আমরা তো এই ছোটখাটো বিয়ে বাজার, এর মধ্যে একজনের আঙ্গ এই গ্রুপটা পছন্দ হয়েছে, হ্যাঁ আঙ্গ পছন্দ কইরে পোলার বিয়া নিকে ঠিক করছে। তে যেন তেন বাড়ির বেটা না, হ্যাঁ আঙ্গ এলাকার এমপি আছে না, এমপির পোলার বিয়া।
হ হ। কি কোন উস্তাদ?
হ, এমপি নাকি কোন এক বিয়া বেতে তোকে বাজনা দেখছে, বাজনা দেখে নাকি এমপি খুব ভালো লাগছে, বুঝছস?
হ,
তে এমপি আইছে আমার কাছে, তা আমি বিষয়টা কইলাম কইলাম তো তখন টাকা পয়সার কথা হয়েছে। এমপি কইতেছে টাকা পয়সা কোনো বিষয় না, বিষয় হয়েছে তখন লেডিস ব্যান্ড পার্টির সকলের উপস্থিতিটা হয়েছে বড় বিষয়। তে হ হ আরে হুন না তুই, বিষয়টা হয়েছে কি, এ বিয়াতে এমপি আঙ্গ দিব সত্তর হাজার টাকা,
এটা খুব বালা কথা উস্তাদ। সত্তর হাজার?
সত্তর হাজার টাকা দিয়ে তখন গ্রুপটারে বায়না করছে। তা আমি তো দেরি করি নাই, আমি তো মোটামুটি প্রায় কথা দিয়ে লাইছি, বুঝছস? এখন এটা যদি ঠিক মতো তোরা বাজাবে পারস, এমপি যদি খুশি করা পারস, তখন মনে কর যত রকমের সাজুগুজু, যত রকমের সুনো পাউডার, কসমেটিক্স, তারপরে তোর গত দেখি খুব কষ্ট করে সাইজে গুজে আহ নিজস্ব কোনো ড্রেস দেখে এই ব্যান্ড পার্টিটা বাজাতে পারলে তখন সবগুলোই রে একটা নিজস্ব ব্যান্ড পার্টির ড্রেসও কিনে দিব আমি, বুঝছস?
হ উস্তাদ, হ উস্তাদ,
ভালো হবে না বিষয়টা?
সে ও উস্তাদ সে।
এখন বিয়াটার ডেট হয়েছে সামনে মাসের বিশ একুশ তারিখ, বুঝছস? বিশ একুশ তারিখ। এখন যদি কোনো সমস্যা না থাকে আমি এমপি ফাইনাল কথা কয়ে দিব।
উস্তাদ একটা তো ঝামেলা হয়ে গেল গা।
এর ঝামেলা আবার কি কইতেছস?
হেই ডেটেই তো কল্যাণীর আবার বিয়া পড়ছে।
কল্যাণীর বিয়ে মানে আমগো কল্যাণী, ডুলি কল্যাণী, এই বিশ একুশ বিয়ে
হ হ।
কস কি ললিতা, দিলে তো বড় ঝামেলা হয়ে যাবো গা। তাহলে কি আমি না করে দিব?
উস্তাদ আপনি আগে না করেন না, দেখি আমি কল্যাণীর একটু কইয়ে কোনো ব্যবস্থা করা যায় নাকি।
হ তুই ক কল্যাণী রে ভালো মতো ক যে এটা গে এই বিয়েটা আমগো একটা বড় একটা প্রাপ্তির বিষয়, বড় একটা পাওয়া। তুই বিষয়টা কবি যে দেখ যদি বিয়ের ডেটটা একটু চেঞ্জ করা যায়, যদি দুই দিন পরে বিয়ে করে কল্যাণী, তাহলে এই বিয়েটা বাজাতে পারবো, আঙ্গ সকলেরই উপকার হইব।
হ উস্তাদ ঠিকই কইছেন।
তুমি একজন মহিলা মানুষ হয়ে অন্যের বিয়েতে বাজনা বাজাও, তা ঠিক আছে, আমি মেনে নিলাম। সেজন্য তুমি নিজের বিয়ের দিন অন্যের বিয়ের বাজনা বাজাবে, সেটাও আমাকে মেনে নিতে হবে? তুমি যদি আর একদিন এইসব কথা বলো না, তোমার সাথে আমার কোনো সম্পর্ক থাকবে না।
আচ্ছা বাজাবো না।
কি রে, পরে তোমার কিছু করলি না?
আমার হবু জামাই আমি কইছিলাম, কিন্তু হ্যাঁ তোমার অনেক বকাবকি করছে, যাইতে দিব না মনে হয়।
দেখছস, তোরে কিন্তু আমি তখনই কইছিলাম যে নিজের বিয়ার দিন অন্যের বিয়াতে বাজার যাবে দিত না।
আরে তুই চিন্তা করিস না, আমি পরে পলাইয়া গিয়ে বাজার দিয়ে আবার আমুনি।
এ কি কইতাছস, এ তো সমস্যা তো না?
না ওই তো না সমস্যা।
ঠিক তো?
হ্যাঁ ঠিক।
আইসি তাহলে ঠিক আছে।
এই চলে খারো, কই গেছিলি?
ভাই আপনার না আইতাছি।
কে কি দরকার?
ভাই ভাবি পলাই গেছে গা।
তোর ভাবি পলাই গেছে গা, সেটা আমারে কসকে লিগা।
ভাই আমার ভাবি না তো, আপনার হবু পলাই গেছে গা।
কি কইতেছিস সেটা? থাম দি একটু, কল দে দেখি। ফোন তো বন্ধ রে, এখন আমি কি করব? আমার কি তাইলে বিয়া হইতো না? আরে কোথা, আমার কি তাইলে বিয়া হইতো না?
কি হলো, টানতেছো কেন?
কেন তুমি কিছু বুঝতে পারছো না? যেন আকাশ থেকে পড়েছো না?
কেন কি হয়েছে?
তুমি না তোমার বাড়ি থেকে পালিয়ে গেছো?
হ্যাঁ পালিয়েছি তো।
তো তুমি এখানে কেন?
তোমাকে আমি বললাম যে আমি একটা বিয়ে বাড়িতে বাজনা বাজাবো, তুমি তো অনুমতি দাওনি, তার জন্য তো পালিয়ে আসছি। তো তুমি এখানে কেন?
আমি এখানে থাকবো না, এটা তো আমারই বাড়ি।
তোমার বাড়ি?
হ্যাঁ
তুমি এমপির ছেলে?
হ্যাঁ
মানে আজকে তোমার সাথে আমার বাড়িতে বিয়ে ছিল?
হ্যাঁ।
কি ব্যাপার, এভাবে তাকিয়ে আছো কেন?
না মানে ভাবছিলাম নিজের বিয়েতে যদি নিজেরাই বাজিয়ে একটু নেচে আসা যায় তাহলে কিন্তু ভালোই জমবে।
তুমিও না? আচ্ছা চলো তাহলে বাজে নিচে আসি।